আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ২ টা বিষয় নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে কিছু মানুষ এই শহরে বাস করে আর কিছু মানুষ কিন্তু গ্রামে বসবাস করে। গ্রাম এবং শহরের মানুষের মধ্যে পার্থক্যটা কি জানেন আপনি? এই যেমন আমি বা এখানে আসছি, বান্দরবান আসছি প্রায় ১ মাস হয়ে গেছে। এখানে কিন্তু মানুষের এই সব কোলাহল, মানুষের কথাবার্তা, আচার-আচরণ মোটামুটি ভালো। কিন্তু আমার জন্মটা কিন্তু এই গ্রাম অঞ্চল। আসলে গ্রাম অঞ্চলের মানুষের সঙ্গে আপনি যখন শহরের মানুষের তুলনা করতে যাবেন, তখন কিন্তু আপনি একটা অদ্ভুত মিল পেয়ে যাবেন। যেমন আমি এখানে ১ মাস ধরে আসিছি। বিশ্বাস করুন, সর্বোচ্চ আমি এই ১ জন, ২ জন, এই ২ জনও মোটামুটি, ৩ জন মানুষের সঙ্গে আমি একটু ভালো পরিচিত হতে পারিনি। কেন জিজ্ঞেস করবেন না? আসলে গ্রাম অঞ্চলের মানুষগুলা যতটুকু মানে ফ্রি মাইন্ডে ধরেন, এই যত মানে অবসর সময় থাকে তাদের একটা রেস্ট টাইম থাকে। এই শহর অঞ্চলের মানুষ কিন্তু সেটা রেস্ট টাইম মোটে নাই বললে চলে। যেমন এখানে এই 100% এর মধ্যে কিন্তু এই 19 না 90% ধরা যাক। 19% মানুষ কিন্তু এখানে অন্য জেলা থেকে এসে এখানে জব করে। ভাড়াটিয়া হিসেবে থাকে, ব্যাচেলর ধরেন। আর এই 10% কিন্তু স্থানীয়। আর এই স্থানীয় মানুষগুলো কোথায় গেছে সেটাও একটা প্রশ্ন। আসলে ভাই, এই স্থানীয় মানুষগুলা কিন্তু এখানে মোটে একদমই নেই। এক জায়গায় এক জায়গায় পোস্টিং হয়ে গেছে, চাকরি করে, কেউ ব্যবসা করে। আসলে এই এই শহরাঞ্চলের মানুষগুলা কিন্তু মনগুলা একটু কঠিন টাইপের হয়। যারা কিন্তু শহরাঞ্চলে বসবাস করেন তাদের কিন্তু ভিডিওটা দেখলে কিছুটা মাইন্ড আসতে পারে। আসলে ভাই এরকম না। শহরাঞ্চলের মানুষের মনটা একটু কঠিন টাইপের হয়। তারা সহজে কাউকে এই মনের মধ্যে অ্যাকসেপ্ট করে না, কাউকে সহজে ভালোবাসে না, এই কারো সঙ্গে সহজে মিশতে চায় না। এটাই কিন্তু বাস্তব। যেটা আমি বাস্তবে ভোগ করছি। আর গ্রাম অঞ্চলের মানুষের একটা জিনিস হচ্ছে আমার খুব ভালো লাগে। তারা কিন্তু খুব সহজে মানুষকে আপন করে নেয়। আপনি গ্রাম অঞ্চলের মানুষের এই বাসায় গিয়ে আপনি দেখবেন, আপনাকে এই যদি আপনি তার বাসায় যান, আপনাকে অবশ্যই কিন্তু আপ্যায়ন করবে। আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। খুব সুন্দর পরিবেশে আপনাকে আমন্ত্রণ জানিয়ে তার বাসায় নিয়ে যাবে। তার মনে করার সামর্থ্য নাই। অবশ্যই আপনাকে কিন্তু কথাবার্তা ভাষার মাধ্যমে কিন্তু আপনাকে কোনো একটা এই সুযোগ কিংবা সিদ্ধান্ত নিয়ে আপনাকে সেখানে একটা স্থান হলে দেবে। যেমন এই শহরাঞ্চলের মানুষ, আপনি যদি সারাদিন এখানে বসে থাকেন না খেয়ে, রাস্তার পাশে বসে থাকেন, আপনাকে সবাই পাগল বলবে। কখনো আপনাকে ২ মুঠো ভাত আপনাকে তুলে দেবে না, বিশ্বাস করুন। যেমন আমি এখানে এসেছি ১ মাস হয়ে গেছে। এখন আমি বলছি না ৩ জন মানুষের সাথে পরিচয় হতে পারেনি স্থানীয় মানুষের। যা হয়েছে, যেমন এইখানে এটা হচ্ছে মসজিদ। এই মসজিদে এসে কিন্তু অনেক মানুষের মুসল্লিদের সাথে পরিচিত হয়েছি। এর মধ্যে কিন্তু আপনার ৮০% মানুষ বাহিরের। আসলে শহর অঞ্চলের মানুষের মধ্যে একটাই পার্থক্য হচ্ছে শহর অঞ্চলের মানুষের মনগুলো একটু কঠিন হয়। তারা সহজে মানুষের সঙ্গে মিশতে চায় না। এই আর গ্রাম অঞ্চলের মানুষগুলো একটু বেশি বিনয়ী হয়। তারা সহজে মানুষের সঙ্গে মিশতে চায়, তাদের মন সরল হয়। এটাই বাস্তব। গ্রাম এবং শহরের মানুষের মধ্যে এটাই বাস্তব।